আসসালামু আলাইকুম। প্রাথমিকে দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রাথমিকের শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দশ হাজার দুইশো উনিশটি সহকারী শিক্ষক পদে নিয়োগের প্রথম ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামী আট নভেম্বর শুরু হয়ে চলবে একুশ নভেম্বর পর্যন্ত ছয়টি বিভাগের চাকরি প্রত্যাশীরা আবেদন করতে পারবে। প্রথম ধাপের বিভাগগুলো হলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও ময়মনসিংহ ও রংপুর। বৃহস্পতিবার ছয় নভেম্বর প্রথম ধাপে দশ হাজার দুইশো উনিশটি পদে শিক্ষক নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই দুই বিভাগে শূন্য পদ রয়েছে চার হাজার একশো ছেষট্টিটি। দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার আবদুল্লাহ শিবলী সাদিক গণমাধ্যমকে বলেন, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। চলতি মাসেই হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আশা করি হয়ে যাবে। চলতি বছরের আঠাশ আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তিন দিন পর একত্রিশ আগস্ট গঠিত হয় আট সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এ কমিটির চেয়ারম্যান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও সদস্য সচিব অধিদপ্তরের পলিসি ও অপারেশনসের পরিচালক। এছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও সরকারি কর্ম কমিশনের প্রতিনিধিরা রয়েছেন কমিটিতে। পরে দুই নভেম্বর সংশোধিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করা হয়। এতে নতুন সৃষ্টি করা সঙ্গীত ও শরীরচর্চার শিক্ষক পদ বাদ দেওয়া হয়। এ দুটি পদ বাদ দেওয়ার পাশাপাশি বিধিমালায় কিছু শব্দগত পরিবর্তন আনা হয়েছে। আবেদন করতে দেওয়া হয়েছে বিশটি শর্তাবলী। শর্তাবলীর দশ নম্বর পয়েন্টে বলা হয়েছে, বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে এ দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলা বা শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। উপজেলা বা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। এছাড়া প্রার্থী যে উপজেলা বা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা, তিনি যে উপজেলা বা শিক্ষা থানার শূন্য পদে নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা, থানা বা উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার দরকার নেই। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার কোনো মূল্যবান মতামত থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।